আমি ডক্টর আশিস কুমার বৈদ্য, একজন লেখক এবং গবেষক, সেই সঙ্গে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ। তো দীর্ঘকাল যাবৎ পজিটিভ বার্তা, মানে পজিটিভ বার্তা যখন আগরতলাতে লঞ্চ করলো তখন থেকেই আমি এটার সঙ্গে যুক্ত। ইতিমধ্যে অনেকগুলো অনুষ্ঠানে যোগও দিয়েছি। সেখানকার এনভায়রনমেন্ট, পরিবেশ, তারপরে অনুষ্ঠানের মান, এডিটিংয়ের যে মান, সে সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ের বৈচিত্র্যে ভরপুর যে পজিটিভ বার্তা, একেবারে আক্ষরিক অর্থে পজিটিভ, মানে ইতিবাচক, সব ব্যাপারেই ইতিবাচক। এই পজিটিভ বার্তা সামনে আরও অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। এগুলো জেনে আমি অত্যন্ত সন্তুষ্ট, খুশি এবং আগামী দিনেও সেই সমস্ত অনুষ্ঠান মালার সঙ্গে বা এই কর্মসূচির সঙ্গে যুক্ত থাকব, এইটুকু বলি। এবং এইটুকু বলে আমি পজিটিভ বার্তার যারা দর্শক শ্রোতৃমণ্ডলী রয়েছেন বা যারা তার সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট যুক্ত রয়েছেন, যারা কর্মীবৃন্দ, যারা এটার সঙ্গে নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বা পর্দার ওপরে থেকে যারা নানাভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন পজিটিভ বার্তাকে, তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আমার কাছে দু একটি কথা নেওয়ার জন্য, বাইট হিসেবে নেওয়ার জন্য আমিও পজিটিভ বার্তার কর্তৃপক্ষ, তাদের পক্ষ থেকে যিনি আছেন সাংবাদিক বন্ধু ভাই, তার প্রতিও আমি আমার অন্তরে প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি চাই পজিটিভ বার্তা ত্রিপুরার অন্যতম একটা নিদর্শন হয়ে উঠুক, একটা উজ্জ্বল, তার ঔজ্জ্বল্যে এবং তার পরিবেশনা গুণে এবং একই সঙ্গে যে নিষ্ঠা, শ্রম বা টেকনোলজি নানাগুলো বিষয় থাকে এক একটি টিভি চ্যানেলের পক্ষে, সেসবগুলো নিয়ে পরিপূর্ণভাবেই পজিটিভ বার্তা এগিয়ে যাক এবং আগামী দিনে তার সুনাম তো এমনিতেই ছড়িয়েছে, আরও অধিকতর সুনাম প্রত্যাশা করে আমার কথা বলা এখানে শেষ করছি। নমস্কার।